নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো ধর্মমঙ্গল কাব্য নিয়ে। আমাদের মধ্যযুগের বাংলা সাহিত্যে যে প্রধান প্রধান ধারাগুলি, তার মধ্যে আমরা জানি মঙ্গল কাব্য অন্যতম, এবং সেই মঙ্গল কাব্য রূপেই ধর্মমঙ্গল কাব্য আমাদের কাছে খুবই পরিচিত। কিন্তু বাংলা মঙ্গল কাব্যের ধারায় ধর্মমঙ্গল কাব্যকে নানা দিক থেকেই স্বতন্ত্র বলে চিহ্নিত করা হয়। আজকের আলোচনায় আমরা তুলে ধরবার চেষ্টা করব ধর্মমঙ্গল কাব্য বাংলা মঙ্গল কাব্য ধারায় কোন কোন দিক থেকে স্বতন্ত্র। আজকের এই আলোচনায় সকলকে স্বাগত জানাই। তো শুরু করা যাক। খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী থেকে মতান্তরে পঞ্চদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত মধ্যযুগের বাংলা সাহিত্যে দেবদেবীর মাহাত্ম্যমূলক যে কাহিনী কাব্যগুলি লেখা হয়েছিল, সাধারণভাবে সেগুলিকেই মঙ্গল কাব্য বলা হয়, যেগুলো প্রত্যেকটি কোনো না কোনো দেব বা দেবীর মাহাত্ম্য সূচক। এই দেব বা দেবীর মাহাত্ম্য সূচক যে মঙ্গলকাব্য, সেই মঙ্গলকাব্য ধারায় ধর্মমঙ্গল কাব্য, যাকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয়, কিছু কিছু দিক থেকে তা নতুনত্ব বা অভিনবত্ব বা একটা স্বতন্ত্র মাত্রা দাবি করে। কি সেই জায়গাগুলো? প্রথমেই যে দিকটার কথা এখানে বলতে হয় তা হচ্ছে বাংলা মঙ্গলকাব্যের যে ধারাগুলি রয়েছে বা প্রধান প্রধান মঙ্গলকাব্য রূপে আমরা যেগুলোকে জানি, সেগুলো বেশিরভাগই কোনো না কোনো দেবী কেন্দ্রিক, অর্থাৎ সেখানে স্ত্রী দেবতার প্রাধান্য। যেমন মনসা মঙ্গল কাব্য মনসাকে নিয়ে, চণ্ডী মঙ্গল কাব্য চণ্ডীকে নিয়ে, কিংবা অন্নদাকে নিয়ে লেখা হয়েছে অন্নপূর্ণা মঙ্গল বা অন্নদা মঙ্গল। এই যে অন্নদা মঙ্গল বা ধর্ম আমাদের মনসা মঙ্গল কিংবা আমাদের চণ্ডী মঙ্গল, সেগুলিতে মূলত স্ত্রী দেবতার প্রাধান্য। সেখানে দাঁড়িয়ে ধর্মমঙ্গল কাব্যের যিনি দেবতা তিনি কিন্তু পুরুষ দেবতা, ধর্মঠাকুর পুরুষ দেবতা। ফলে এই জায়গা থেকে যে অন্যান্য মঙ্গল কাব্যে যেখানে স্ত্রী দেবতার প্রাধান্য, সেখানে ধর্মমঙ্গল কাব্যে যেহেতু পুরুষ দেবতার প্রাধান্য, এই প্রাধান্যতার জায়গাটাতে কিন্তু ধর্মমঙ্গল কাব্য বাংলা মঙ্গল কাব্য ধারায় একটা আলাদা মাত্রা দাবি করে। এরপর দ্বিতীয় যে বিশেষত্বের জায়গায় আসতে হয় তা হলো ধর্ম ঠাকুরের স্বরূপ নিয়ে। ধর্মমঙ্গল কাব্যের যিনি দেবতা ধর্ম ঠাকুর, তার পরিচয় নিয়ে একটা বিরুদ্ধ মতামত রয়েছে। কেউ তাকে সূর্য দেবতা বলছেন, কেউ তাকে প্রচ্ছন্ন বৌদ্ধ দেবতা বলছেন। আর্য অনার্য সংস্কৃতির এক বলা যেতে পারে মেলবন্ধন এই ধর্ম ঠাকুরের মধ্যে আমরা লক্ষ্য করে থাকি। ধর্ম ঠাকুরকে তার প্রকৃত পরিচয় সম্পর্কে একটা বিতর্কিত মন্তব্য বা মতামত আছে, কেউ তাকে প্রচ্ছন্ন বৌদ্ধ দেবতা বলছেন। তো এই যে একজন দেবতা যাকে আর্য অনার্য সমস্ত সংস্কৃতিরই একটা মেলবন্ধন যার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, সেই দেবতা নিঃসন্দেহেই বাংলা মঙ্গল কাব্যের ধারায় একটা অন্য মাত্রা দাবি করে। এমনকি ধর্মমঙ্গল কাব্যের যিনি দেবতা ধর্ম ঠাকুর, তার স্বরূপ নিয়ে, তার বলা যেতে পারে আকার বা চেহারা বা দেখতে কেমন তিনি, সেই নিয়েও কিন্তু একটা বিতর্ক রয়েছে এবং সেই নিয়েও একটা স্বাতন্ত্র্য চিহ্নিত জায়গা রয়েছে। সেই স্বাতন্ত্র্যের জায়গাটা কি না, অন্যান্য মঙ্গলকাব্যের যিনি দেবতা বা দেবী, যেখানে দেবীদের কথাই আমরা বলেছি, তাদের একটা নির্দিষ্ট মূর্তি আছে। মনসা কেমন দেখতে তার একটা নির্দিষ্ট সাকার মূর্তি আছে, কিংবা চণ্ডী কেমন দেখতে কিংবা অন্নপূর্ণা কেমন দেখতে তার একটা সাকার মূর্তি আছে। আমরা জানি যখনই আমরা অন্নপূর্ণার কথা বলি কিংবা চণ্ডীর কথা বলি কিংবা মনসার কথা বলি, আমাদের মানসপটে ভেসে ওঠে সেই দেবীর একটা নিজস্ব চেহারা, যে তিনি এই রকম দেখতে হন। কিন্তু ধর্ম ঠাকুরের কিন্তু কোনো সাকার মূর্তি সেইভাবে হয় না। সাধারণভাবে একখণ্ড নুড়ি বা পাথরকেই ধর্ম ঠাকুর বলে পূজা করা হয়। এবং শুধু তাই নয়, সেই ধর্ম ঠাকুর কোথায় পূজিত হন না, লোকালয় থেকে একটু বিচ্ছিন্নভাবে কোনো প্রত্যন্ত মাঠের মতো একটা জায়গায় একটা পুরনো বটগাছের তলায় বেদি করে অনেক সময় সেই ধর্ম ঠাকুরকে পূজা করা হয়। ফলে এই ধর্ম ঠাকুর যে মঙ্গলকাব্যের দেবতা বা দেবীদের সম্পর্কে একটা বলা যেতে পারে যে তাঁরা সকলেই ছিলেন অনার্য দেবী, প্রান্তিক দেবী, সেখান থেকে তারা আর্যীকরণের মধ্য দিয়ে মঙ্গল কাব্যে স্থান পাচ্ছে। পৌরাণিক সংস্কারের মধ্যে পুরাণের দেবতাদের সঙ্গে একটা সম্পর্ক সূত্রে তাদের একটা আর্যীকরণের চেষ্টা করা হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে ধর্ম ঠাকুর যেভাবে পূজিত হন এবং যে জায়গায় যেভাবে তাকে রাখা হয়, তাতে এই দেবতার যেন একটা অনার্য পরিমণ্ডলই আমাদের কাছে উঠে আসে, যে তিনি শুধুমাত্র যে অনার্য পরিমণ্ডল থেকে উঠে আসছেন তাই নয়, তার অবস্থানটা তাঁকে পূজিত করা হয় যে জায়গায়, যেভাবে একটা প্রান্তিক একটা এরিয়ায়, একটা মাঠের তলায়, মাঠের উপর যেভাবে একটা বটগাছের তলায় তাকে পূজা করা হয়, এবং সেটাও আবার একটা বলা যেতে পারে নুড়ির বা পাথরকে যেভাবে পুজো করা হয়, তাতে এই চেহারাটা বা এই পারিপার্শ্বিক আবহটা, এটাও কিন্তু ধর্ম ঠাকুরকে একটা বলা যেতে পারে তার একটা অনার্য আবহটাকেও যেন মঙ্গলকাব্যে স্থান দিয়ে তার একটা আর্যীকরণের যে চেষ্টা মঙ্গলকাব্যের মধ্যে ঘটে থাকে, সেটাকে স্বীকৃতি দিয়েও যেন কোথাও তার একটা অনার্য আবহ বা সূত্রটাকে চিহ্নিত করা হয়। এখানেও কিন্তু অন্যান্য মঙ্গল কাব্যের থেকে ধর্মমঙ্গল কাব্য এবং ধর্ম ঠাকুরের একটা আলাদা বিশেষত্ব আমাদের কাছে উঠে আসে। আরেকটা জায়গা কি না, এই ধর্ম ঠাকুরকে পুজো করে কারা? না, অন্যান্য মঙ্গল কাব্যের যে দেবীরা, তারা যতই অনার্য দেবী হোক, মনসা চণ্ডী যতই অনার্য দেবী হোক, তাদেরকে যেহেতু আর্যীকরণের মধ্য দিয়ে পৌরাণিক সংস্কৃতির মধ্যে নিয়ে এসে তাদেরকে মঙ্গল কাব্যে স্থান দেওয়া হচ্ছে, তাই আজকের দিনে দাঁড়িয়ে সেই দেবীর পূজা কিন্তু করে থাকেন ব্রাহ্মণরা। কিন্তু ধর্ম ঠাকুরকে এই আপাত আর্যীকরণের প্রভাবজাত যে মঙ্গলকাব্য, সেই মঙ্গলকাব্যে স্থান দেওয়া হলেও সেই ধর্ম ঠাকুরকে কিন্তু পূজা করে থাকে ডোম সমাজের ব্রাহ্মণ। ডোম ব্রাহ্মণই হচ্ছেন মনসা, এই আমাদের ধর্ম ঠাকুরের প্রধান পুরোহিত বলা যায়। ফলে এখানেও তাকে যিনি পুজো করছেন এবং সেই পুজোর যে আচার অনুষ্ঠান এবং যে কথা বললাম, যেভাবে একটি মাঠের মধ্যে একটি বটগাছের তলায় তাকে পুজো করা হয় এবং যেখানে সন্তানহীনা রমণীরা সন্তান লাভের আশায় তাকে পুজো দেয়, ছাগ বলি দিয়ে তাদের মনস্কামনা পূর্ণতার স্বরূপ ছাগ বলি দিয়ে তার পূজা আর্চা করেন, এই পুরো ব্যাপারটার মধ্যেই কিন্তু একটা বেশ একটা প্রান্তিক একটা সংস্কার, একটা অনার্য পরিমণ্ডলের আবহ কিন্তু ধরা পড়ে। ফলে আর্যীকরণের প্রভাবজাত মঙ্গল কাব্যের অন্তর্ভুক্ত হয়েও ধর্ম ঠাকুর যেন একটা অনার্য আবহকে সবসময় ব্যাকগ্রাউন্ড বা প্রেক্ষাপটে ধারণ করে থাকেন। এছাড়াও আরও যে কথা বলতে হয় ধর্ম ঠাকুরের বলা যেতে পারে স্বরূপ নিয়ে, যে ধর্ম ঠাকুরের কোনো সাকার মূর্তি হয় না, নিরাকার, এবং সেই জন্যই যেন নুড়ি কাঁকড়ের মধ্যে তাকে পুজো করা হয়। এটাও যেমন সত্য, তেমনি আবার 24 পরগনার কোনো কোনো জায়গায় নাকি ধর্ম ঠাকুরের একটা বলা যেতে পারে একটা সাকার মূর্তি রাখা হচ্ছে, যাকে বেশ যোদ্ধার বেশে দেখানো হচ্ছে, বেশ বীরোচিত একটা আকার তার দেখানো হচ্ছে। আবার যেখানে তাকে নুড়ি বা কাঁকড় রূপে পুজো করা হচ্ছে, সেই ধর্ম ঠাকুরকে বিভিন্ন এরিয়াতে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে চিহ্নিত করা হচ্ছে। কখনো তাকে বাঁকুড়া রায় বলা হচ্ছে, কখনো বা তাকে কাঁকড়া বিছে বলা হচ্ছে। যে বিভিন্ন নামে, কখনো সাকার মূর্তিতে, কখনো বেশিরভাগ ক্ষেত্রে নিরাকার কাঁকড়ের মূর্তিতে যিনি পূজিত হচ্ছেন, যার এরকম অদ্ভুত অদ্ভুত নাম, সেই ধর্ম ঠাকুর তো নিঃসন্দেহে একটা আলাদা বলা যেতে পারে জায়গা বা একটা স্বাতন্ত্র একটা অবস্থান, একটা স্বতন্ত্র অবস্থান তিনি দাবি করেন। এছাড়া ধর্মমঙ্গল কাব্যের আরও বিশেষত্বের জায়গা হচ্ছে যে অন্যান্য মঙ্গল কাব্যের যে কাহিনী, সেই কাহিনীর মধ্যে কোনো ইতিহাস আছে কিনা, কোনো ঐতিহাসিক যোগসূত্র আছে কিনা সেই নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু ধর্মমঙ্গল কাব্যের যে কাহিনী, সেখানে যে লাউ সেনের কথা আছে, কর্পূর সেনের কথা রয়েছে, মনে করা হয় এরা সকলেই কাল্পনিক চরিত্র নয়, ঐতিহাসিক চরিত্র, তাদের একটা ঐতিহাসিক সূত্র রয়েছে। অর্থাৎ ধর্মমঙ্গল কাব্যের যে কাহিনী, তার একটা ইতিহাসগত পরিচয় রয়েছে, একটা ঐতিহাসিক সূত্র রয়েছে। ফলে এই দিক থেকে অন্যান্য মনসামঙ্গল বা চণ্ডীমঙ্গল বা অন্নদামঙ্গলের কাহিনী যেখানে সবটাই যেন কাল্পনিক, সেই সকল চরিত্রের কোনো বাস্তব ভিত্তি ছিল কিনা তা নিয়ে একটা বিতর্ক থাকতে পারে, কিন্তু ধর্মমঙ্গল কাব্য তার কাহিনীতে যেহেতু লাউসেন বা কর্পূর সেনদেরকে ঐতিহাসিক চরিত্র বলা হচ্ছে, ফলে একটা ঐতিহাসিক ভিত্তি নিয়ে একটা রাঢ়ের একটা আবহকে, একটা জাতীয় জীবনের আশাকাঙ্ক্ষাকে এই কাব্যের মধ্যে যেভাবে একটু হলেও ধরার চেষ্টা করা হচ্ছে, যার প্রেক্ষাপটে তাকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হচ্ছে, এই জায়গাটাও কিন্তু ধর্মমঙ্গল কাব্যের একটা আলাদা বলা যেতে পারে বিশেষত্বের জায়গা বা তার স্বাতন্ত্র্যের জায়গাটাকে চিহ্নিত করে। ফলে এই সমস্ত নানা দিক থেকেই বাংলা মঙ্গল কাব্যের ধারায় ধর্মমঙ্গল কাব্য স্বতন্ত্র মাত্রা দাবি করে। ধর্মমঙ্গল কাব্য এবং তার স্বাতন্ত্র্যের জায়গা নিয়ে আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।